আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো বর্ধমানের সেই ঠগির কালা ধান্দা কিভাবে চালাচ্ছেন। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং অন্তর্তদন্ত চালিয়ে বের করে নিয়ে এসছেন যে কিভাবে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। আগে দেখুন সেই ঠগি ধোকাবাজির খেলা, যে ঠগি ধোকাবাজি কিভাবে খেলা দিচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে আমাদের বাংলার ছেলে, ভারতের গৌরব চলচ্চিত্র জগতের মিঠুন চক্রবর্তী। এই মিঠুন চক্রবর্তী কিন্তু শুধুমাত্র একজন অভিনেতা নয়, তিনি পদ্মশ্রী পেয়েছেন, পদ্মশ্রী তাকে দেওয়া হয়েছে। সেই পদ্মশ্রী পাওয়া মিঠুনের সঙ্গে আমরা যে ঠগির কথা আপনাদের বলছি, যে ঠগি নিজেকে বলছেন আমি কৃষ্ণকালীর মেয়ে মঙ্গলা কোরা, সেই ঠগি ছবি এডিট করে মিঠুনের সঙ্গে ছবি লাগিয়ে সেই ছবি ফেসবুকে ছাড়ছেন, এবং শুধু ছাড়ছেন না, বলছেন যে আজকে মিঠুনের সঙ্গে ছবি দেখা হলো, মিঠুনের সঙ্গে কথা, এইরকম ফেসবুকে দিয়ে ছাড়ছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি যে সেই ছবিগুলো 10-12 হাজার লোক লাইক করছেন, কমেন্টে কোনো একজন বলছেন না যে এই ছবিটা সাজানো ছবি, এটা এআই দিয়ে এডিট করে ছবি করা হয়েছে মিঠুন চক্রবর্তীর সঙ্গে, যাতে মানুষকে, গ্রামের গরিব মানুষকে বোকা বানানো যায়। ভাবছেন মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাউকে ছাড়েনি। টলিউডের স্বনামধন্য অভিনেত্রী, তার বাবা স্বনামধন্য অভিনেতা ছিলেন রঞ্জিত মল্লিকের কন্যা কোয়েল মল্লিক। কোয়েল মল্লিকের পাশেও ছবি এআই দিয়ে এডিট করে সেই ছবিকে ছাড়া হয়েছে যে কোয়েল মল্লিকের সাথে আজকে একটা সেলফি তুললাম। আর ওর যারা ওই ছবিগুলো যে ফেসবুকে ছাড়ছেন, সেই ফেসবুকে মঙ্গলা লক্ষণ যে পেজটি থেকে ছাড়ছেন, সেখানে বিপুল পরিমাণে লাইক এবং সব কমেন্ট দিচ্ছেন, মা মা। আরে বাবা, এ কি? এ তো সিন্ডিকেট দিয়ে ব্যবসা করা হচ্ছে। যখন এই কৃষ্ণকালীর বিভিন্ন দু নম্বরই কাজগুলো আমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরার পরে, আমরা একা নয়, আমাদের মতন এরকম আরও সংবাদ সংস্থা তারা প্রচার করার পরে যখন এর বাজারটা একটু তলানিতে এসে ঠেকেছে, প্রথমে নিজের বাড়িতে মন্দির খুলেছেন, সেখানে পাড়ার লোকেরা পিটিয়ে তাড়ালেন। তারপর হ্যাচারি ময়দানে খুলেছিলেন, সেখানেও মানুষ পিটিয়ে তাড়ালেন। এবার এখন যেখানে করেছেন, প্রথম দিকে তো প্রচুর মানুষকে এইভাবে ধোকা দেওয়া হয়েছে, জবা ফুল আর মন্দির করবেন আর হচ্ছে কৃষ্ণকালী মায়ের নাম করে। আর কৃষ্ণকালী মায়ের নামে তো এমনি মুক্তি মানুষের। উনি কি করছেন, সেখানে কোয়েল মল্লিকের যেহেতু বাজার দর খুব হাই, তার সঙ্গে একটা ছবি বানিয়ে সেই ছবিটা ছাড়ছেন, সেই ছবিটা ছাড়ছেন। শুধু কোয়েল মল্লিক, মিঠুন চক্রবর্তী নয়, আরেকটা আমাদের বাংলার গর্ব, ভারতবর্ষের সঙ্গীত জগতের যার সুললিত কণ্ঠস্বরে মানুষের ভেতরে সবসময় একটা উন্মাদনা রয়েছে, অনেকেই যাকে লতা মঙ্গেশকরের সঙ্গে তুলনা করেন, সেই শ্রেয়া ঘোষালের সঙ্গেও শ্রেয়া ঘোষালের ছবি দিয়ে তার পাশে এডিট করে ওনাকে বসিয়ে সেই ছবি ছেড়ে সেখানে বলছেন যে আজকে শ্রেয়া ঘোষালের সাথে একটা সেলফি নিলাম। বুঝতে পারছেন? গ্রামের যে মানুষগুলো আছেন সেই মানুষগুলো তো অত শত বোঝে না যে এই ছবি এডিট করে তৈরি করা হয়েছে, এই ছবি কারুকার্য করে করা হয়েছে, সেটা তো গ্রামের মানুষ বোঝে না। গ্রামের মানুষ ভাবে যে সত্যি বোধহয় মিঠুন চক্রবর্তী ওনার বাড়িতে এসছেন বা ওনার মন্দিরে এসছেন। যে মন্দির বা যে বাড়ির ছবিটা দেখাচ্ছে সেটাও আপনারা ভালো করে দেখুন, যে দেখলে আপনারা বুঝবেন যে এগুলো পুরো ঢপবাজি। এই মহিলাকে যিনি কোনো সাধনা কোনোদিন করেননি, তিনি ছিলেন চিটফান্ডের একটা এজেন্ট। চিটফান্ড যখন বন্ধ হয়ে যায়, সরকারের চাপে যখন ধরপাকড় শুরু হয়, তখন উনি ওই কোট ব্লেজার এইগুলো খুলে উনি পরে নেন শাড়ি, এবং শাড়ি পরে নিয়ে উনি নিজেই প্রচার করতে থাকেন যে আমি কৃষ্ণকালী মায়ের সন্তান। আর এইটাকে ভিডিও ছেড়ে ছেড়ে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে ছেড়ে সাধারণ যে গ্রামের মানুষ যারা বোঝে না, তারা তাদেরকে ধোকা বানাচ্ছে, তাদেরকে ধোকা দিচ্ছে। আর যারা বোঝে তাদেরকে রেখেছেন সিন্ডিকেটে। এই সিন্ডিকেট চক্রের সদস্যরাই টোটাল তার ব্যবসাটাকে চালাচ্ছেন। আমরা এখানে একটা প্রশ্ন তুলতে চাই যে এনার স্বামী আগে ফুচকা বিক্রি করতো, এটা কাজের কোনো মানে ছোট বড় নেই, যাই করতো শ্রম, ফুচকা বিক্রি করে উনি সংসার চালাতেন। সেই লোকটা এখন কেন ফুচকা বিক্রি করেন না? তার বউ কৃষ্ণকালীর পুজো করতে পারেন, পূজারী হতে পারেন, সেবায়িত হতে পারেন, সে হয়েছেন, তিনি কেন ফুচকা বিক্রি বন্ধ করে দিলেন? তাহলে ধান্দা ভালো হচ্ছে তো। ফুচকা বিক্রি শুধু বন্ধ করলেন না, ফুচকা বিক্রি ছেড়ে উনি একজন স্বঘোষিত সাধক হয়ে গেলেন। ঠাকুরের সামনে একদিকে মঙ্গলা করা, একদিকে উনি ঠাকুরের সামনে গলায় মালা দিয়ে বিবাহ বার্ষিকী পালন করা হচ্ছে। কোথায় আমাদের ধর্মটাকে নিয়ে যাচ্ছে বুঝতে পারছেন? দেখলে মনে হবে যে কৃষ্ণসুধা এপিসোড চলছে, কৃষ্ণসুধা এপিসোড চলছে। যেভাবে উনি এই কাজগুলো করছেন তাতে আমরা বলতে পারি যে পুলিশ, সাইবার ক্রাইম তারা কি করছে? এই যে মিঠুন চক্রবর্তীর ছবি এডিট করে তার সঙ্গে ছেড়েছে, এই ছবি দেখিয়ে তো হাজার হাজার মানুষ ঠকছেন। কোয়েল মল্লিকের ছবি এডিট করে নিজের সাথে বসিয়ে ফেসবুকে ছাড়ছেন, সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, শ্রেয়া ঘোষালের সঙ্গে ছবি লাগিয়ে সেই ছবি ছাড়ছেন। তাহলে মানুষ এখানে ঠকবেন, ঠকছেন, তাহলে পুলিশ কেন এখানে বসে আছে? পুলিশ চুপচাপ কেন বসে আছে? পুলিশ এখানে স্পষ্টভাবে বলা আছে যে পুলিশ যদি মনে করে কোনো প্রতারকের বিরুদ্ধে সুমোটো অ্যাকশন নিতে পারে, যেটা স্বপ্রণোদিত মামলা বলে। স্বপ্রণোদিত কগনিজেবল অফেন্স হলে পুলিশ কিন্তু নিজেরাই করতে পারে, অনেক ক্ষেত্রে করে, দেখেন তো আপনারা। এক্ষেত্রে কিন্তু একদম যে কাজটা উনি করছেন, ভারতীয় যে এখন যে আমাদের নতুন ন্যায় সংহিতা এসছে, সেই ন্যায় সংহিতায় কিন্তু স্পষ্টভাবে সেকশন 69, তারপর সেকশন 73, সেকশন 356, মানে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য প্রচার বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় করলে 356 একদম মাস্ট। কারো সম্মানহানির উদ্দেশ্যে মিথ্যা তথ্য বা এডিটেড ছবি ছড়ানো হলে এই ধারা প্রযোজ্য, যেটা উনি করছেন মিঠুন চক্রবর্তী, কোয়েল মল্লিক, তারপরে আপনার শ্রেয়া ঘোষাল, এইগুলো যে উনি করছেন, সমস্ত ছবিগুলো মিথ্যা এবং এডিট করে মানুষকে ঠকাচ্ছেন। পুলিশ প্রশাসন তাদের যে পাওয়ার দেওয়া রয়েছে সমাজে, যাতে কেউ সমাজের ব্যালেন্স এবং অন্যায় কাজ না করতে পারে, যার জন্য তাদের সুমোটো কগনিজেন্স নেবার অধিকার দিয়েছে কোন কোন ধারায়, সেগুলো পুলিশ তো খুব ভালো জানে। সেকশন 66C identify theft, অন্য ব্যক্তির ছবি, নাম, পরিচয় ব্যবহার করে পোস্ট করলে, এগুলো তো রয়েছে, এগুলো তো পুলিশ কিছু করছে না। তাহলে পুলিশ কখন করবে?
যেমন আমরা দেখাচ্ছিলাম নিউ টাউনের একটা গেস্ট হাউস, আমরা বারবার বলছিলাম যে এখানে বালিকাদের নিয়ে এসে দেহ ব্যবসার কাজ চলে, পুলিশ শুনছিলেনই না। তারপর একটা মহিলা সেখানে তাকে খুন করা হলো, এবার পুলিশ নড়ে চড়ে বসেছে। তাহলে এই কৃষ্ণকালীর যে ঢপবাজির ব্যবসা, এই ঢপবাজির ব্যবসা ওখানে মানুষের মৃত্যুর পরে তারপরে পুলিশ সচেতন হবে? সরাসরি বলছেন যে তার নাম করে সাপে কামড়ালে কোনো ইঞ্জেকশন নিতে হয় না, তার নাম করে নাকি মানুষ ভালো হয়ে যায়। উনি ক্যান্সার ভালো করে দিয়েছেন। এই সমস্ত জিনিসগুলো প্রচার করা হচ্ছে, কিন্তু যাদের দেখার দায়িত্ব তারা কিন্তু চোখ বন্ধ করে আছে, চোখে ঠুলি পড়ে আছে। চোখে কখন ঠুলি পড়ে থাকে? এই যে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখে তার কাছে যাচ্ছেন, আরে বাবা এ বিরাট বড় মা, মিঠুন চক্রবর্তী স্বয়ং তার কাছে এসছেন, কোয়েল মল্লিক স্বয়ং তার মন্দিরে এসছেন, শ্রেয়া ঘোষালের মতন গায়িকা তার মন্দিরে এসছেন, তাদের সঙ্গে ছবি। এই যে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই জায়গাটাতে পুলিশ নীরব কেন? বাকি ছাড়ুন, পুজো করতে পারে বা অন্য কিছু করতে পারে, কিন্তু যে প্রচারগুলো করছে, ক্যান্সার ভালো হয়ে গেছে, তারপরে গালে ঘা হয়েছিল ভালো হয়ে গেছে, এটা কখনো হতে পারে? হতে পারে? আর ইনি রমরমিয়ে ব্যবসা চালাচ্ছেন, যে ব্যবসাতে উনি মোটামুটি এখন কিন্তু কোটিপতি হয়ে গেছেন। উনি মানুষকে বলছিলেন মন্দির তৈরি, আর কবে তৈরি করবেন মন্দির? কবে আর মন্দির তৈরি করবেন? মন্দির তৈরি করার কথা বলে বলে মানুষের থেকে যে টাকা পয়সাগুলো উনি নিচ্ছেন, গরিব মানুষকে আরও গরিব করছেন, গরিব মানুষের ভেতরে কুসংস্কারের বীজ বপন করে দিয়ে তারপর তিনি সুখে থাকছেন, শান্তিতে থাকছেন। পুলিশরা বসে আছেন চুপচাপ। আমরা এখন দেখতে পাই, দেখবেন যে মিঠুন চক্রবর্তীর মতন আরেকজন লোক বেরিয়েছেন, বা কোয়েল মল্লিকের মতন আরেকজন লোকও থাকতে পারে, সেটা তো এখানে নয়। এখানে সরাসরি উনি লিখছেন মিঠুন চক্রবর্তী এসেছিল আজকের মন্দিরে, আর সেইগুলো দেখে মানুষ মানে তার র্যাকেটের লোকেরা কমেন্ট করছেন, জয় মা, লাভ রিয়েক্ট দিচ্ছেন, জয় মঙ্গলা মা, সারা মিঠুন এসছে, ভাবছেন তো। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, তিনি এই ছবিগুলো বিভিন্ন সাইবার সেকশানে গিয়ে ভালো করে প্রমাণ করে দেখেছেন যে এই ছবিগুলো এডিটেড ছবি, এবং এডিটেড ছবি বলেই আমরা আপনাদেরকে সাবধান করার জন্য আমাদের এই প্রতিবেদন। যারা ঠকতে চান ঠকুন, কিন্তু আমাদের এটা মানুষকে বলতে হবে, গরিব মানুষ যে মানুষগুলো আছেন, যাদের মুখগুলো দেখলে আপনারা বুঝবেন একেবারে তেল তেলে মুখ, কি কষ্ট করে তারা সেই বাড়ির গরু ছাগল মুরগি ডিম বিক্রি করে, তাদের গরু ছাগল বিক্রি করে সেই টাকা পয়সা নিয়ে এসে মঙ্গলা মায়ের হাতে তুলে দিচ্ছেন মন্দির বানানোর জন্য। মঙ্গলা মা চিটফান্ডের এজেন্ট ছিলেন, পুলিশ নীরব হয়ে বসে আছে, পুলিশের মুখে কোনো কথা নেই, স্পিক টু not. Police গিয়েও তার সঙ্গে সেলফি ছবি তুলছেন। এভাবে সাধারণ মানুষকে ঠকানো আমরা ঠিক মনে করি না। এভাবে সাধারণ মানুষকে ঠকালে আমাদের আওয়াজ তুলতেই হবে। আমরা আওয়াজ তুলছি যে অবিলম্বে এই মঙ্গলা কোরা যিনি রয়েছেন, যিনি ছবি এডিট করে মিঠুন চক্রবর্তী, কোয়েল মল্লিক এবং শ্রেয়া ঘোষালের ছবির সাথে নিজের ছবি মিশিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে মানুষকে ধোকা দিচ্ছেন, মানুষকে ঠকাচ্ছেন, এই ঠগিকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা বুঝতে পারছেন যে এটা ঠকাচ্ছে মানুষকে কিন্তু বলতে পারছেন না বা প্রতিবাদ করতে পারছেন না, আমাদের এই প্রতিবাদকে আমরা চাই যে আপনারা এমনভাবে শেয়ার করুন এই খবরকে, এমনভাবে আপনারা কমেন্ট করুন যাতে মিঠুন চক্রবর্তী, কোয়েল মল্লিক এবং শ্রেয়া ঘোষাল তিনজনের কাছেই এই ছবির বিষয়টি গিয়ে পৌঁছয়। আমরা একেবারে ফেসবুকে তার পোস্ট ধরে ধরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, আমরা চাই এটা বন্ধ হোক। এবং যারা আমাদেরকে ভালোবাসেন, যারা মনে করেন যে আমরা সত্যিটা মানুষের সামনে তুলে ধরছি, যদি এমন মনে করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করে রাখবেন, যে দেখবেন আমরাই একদিন পশ্চিম বাংলা থেকে কিভাবে এখানে রাম রহিমের ডেরা চলছে, কিভাবে এখানে আসারাম বাবু সেজে মেয়েদেরকে ধর্ষণ করে তারপর গুরু বাবা সাজছেন, আমরা সব তুলে ধরবো আপনাদের কাছে। আমরা শুধু চাই আপনাদের আশীর্বাদ, আপনারা আশীর্বাদ করবেন, আমরা যাতে এভাবেই ভণ্ডামিকে, মানুষ ঠকানোকে, কুসংস্কারগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখুন আমাদের খবর।